সালাম আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম গাউছিয়া মার্কেট। দেখতে পাচ্ছেন আপনার ইউনিক ডিজাইনের ভিতরে একটা কানের দুলের কালেকশন। এটা হলো আপনার সম্পূর্ণ মিনার উপরে কাজ করা দেখতে পাচ্ছেন। এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন অনলি 150 করে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিনার উপরে, এগুলো আপনার কালার যাবে না, অনলি 150 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মিনার উপরে কাজ করা দেখতে পাচ্ছেন। এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 150 টাকা। দেখতে পাচ্ছেন এগুলো আপনার রানিং প্রোডাক্টগুলো নতুন কালেকশন চলে আসছে আমাদের, অনলি 150 টাকা। তো এখানে রয়েছে আপনার গোল বল সিস্টেমের ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে আপনার মিনা দেওয়া আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো আপনার রানিং চলতেছে, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 150 টাকা। তো যার যে ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ওই নাম্বারে কথা বলে অর্ডার করে নেবেন। তো এখানে রয়েছে আপনার ব্ল্যাক কালার উপরে গোল রাউন্ড দেওয়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কালেকশন করে নিতে পারেন অনলি 150 টাকা। এগুলো আমরা নর্মালি 200 সেল করি, অনলাইন প্রাইস মাত্র 150 টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক মিনার উপরে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন অনলি 150 টাকা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মিনার উপরে কাজ করে, এগুলো কালেকশন করে নিতে পারেন অনলি 150 টাকা। এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 150 টাকা।